জান্নাতে সর্বপ্রথম গান শোনাবেন হুরেরা, তাতে কেটে যাবে সত্তর বছর। জান্নাতি বাতাসে গাছের পাতার সাথে মিলিয়ে অপূর্ব এক বাজনা সৃষ্টি করবে, আর জান্নাতের হুরদের সাথে সুর মিলাবে। সুরের মূর্ছনায় গোটা জান্নাত মুখরিত হয়ে যাবে। আল্লাহ তখন জান্নাতবাসীদের কাছে জানতে চাইবেন কেমন লাগলো। সকলেই জবাব দিবে খুব ভালো। আল্লাহ বলবেন এর চেয়েও ভালো শোনো। জান্নাতবাসীরা বলবে হে আল্লাহ, এর চেয়েও ভালো কি? তখন আল্লাহ হযরত দাউদ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, হে দাউদ, এবার তুমি শোনাও। তখন দাউদ আলাইহিস সালাম বলবেন, হে আল্লাহ, আমার সুর তো ছিল দুনিয়াতে। আল্লাহ বলবেন, তোমার কণ্ঠ ফিরিয়ে দিলাম, কোরআন শরীফ শোনাও। হযরত দাউদ আলাইহিস সালাম কোরআনের একটা সূরা শোনাবেন, জান্নাতবাসীরা মুগ্ধ হয়ে যাবেন। আল্লাহ আবার বলবেন কেমন লাগলো? জান্নাতবাসীরা বলবে মারহাবা, খুব ভালো লাগলো। আল্লাহ এরপর বলবেন এর চেয়েও ভালো শোনো। জান্নাতবাসীরা বলবে হে আল্লাহ, এর চেয়েও ভালো কি হতে পারে? আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন, হে আমার প্রিয় হাবিব, এবার আপনি ওদেরকে শোনান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের হৃদয় সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। পুরো জান্নাত আনন্দে মুখরিত হয়ে যাবে আর মুখে ধ্বনি তুলবে আল্লাহু আকবার। আল্লাহ আবার জানতে চাইবেন কেমন লাগলো। জান্নাতবাসীরা বলবেন আল্লাহ, সবকিছুর থেকে এটাই বেশি ভালো লাগলো। আল্লাহ বলবেন এর চেয়েও ভালো আছে। জান্নাতবাসীরা অবাক হয়ে বলবে আল্লাহ, এর চেয়েও ভালো আছে? আল্লাহ জবাব দিবেন এর চেয়েও ভালো যা, তা হলো তোমাদের রব। আল্লাহ বলবেন রেজওয়ান, এই রেজওয়ান একজন ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন পর্দা সরিয়ে দাও, আজ আমার বান্দা আমার দিদার করবে, আমাকে দেখবে। আল্লাহু আকবার। পর্দা সরেও যাবে, সবাই আল্লাহর দিদার লাভ করবে। আল্লাহকে দেখার পর বান্দা অস্থির হয়ে যাবে। তখন শেষে আল্লাহ পাক সূরা রহমান পাঠ করবেন। তখন মানুষের অবস্থা যে কি হবে আল্লাহই ভালো জানেন। জান্নাতের হুর কি, শরাব কি, নহর কি, ফল কি, সবকিছুকে মূল্যহীন মনে হবে। মনে মনে বান্দা বলবে আল্লাহ কিছুই চাই না, শুধু তোমার দিদার চাই, তোমাকে দেখতে চাই আল্লাহ, আমাদেরকে জান্নাত কবুল করুন, আমিন।